বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে অনেক অনেক বেশি স্বাদের এবং অনেক টেস্টি, অনেক মজাদার একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকবে অনেক বেশি মজাদার এবং অনেক বেশি স্বাদের গরুর মাংস অথবা বিফ, যেটাই যেটাই বলেন না কেন, তো গরুর মাংস ভুনা রেসিপি। আপনার গরুর মাংস বেশি টেস্টি হচ্ছে না এবং বেশি মজা স্বাদের হচ্ছে না, তা আপনার আজকের এই রেসিপিটা আপনার জন্য। আপনি এই রেসিপি ফলো করে একবার হলেও গরুর মাংস রান্না করে খাবেন আর খেয়ে দেখবেন আপনার গরুর মাংস হবে সবথেকে বেশি মজার এবং সবথেকে বেশি স্বাদের। একদম সহজে চটপট রান্না করে নিতে পারবেন আপনার প্রিয়জনের জন্য এই গরুর মাংসের রেসিপিটা। তো চলুন কথা না বলে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের এই রেসিপি কীভাবে করে করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আজকের আমার এই গরুর মাংসের বোনা রেসিপি যদি ভালো লেগে থাকে, এই ধরনের মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। চলুন মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের রেসিপিটা। ভিডিওটা না টেনে পুরো দেখবেন, আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই দেখুন মাংসগুলো একদম সফট, পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে গরুর মাংসগুলো। এই যে বিফ অথবা গরুর মাংস ভুনা করার জন্য আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি। এই যে দেখেন এখানে কোনো হাড্ডি নেই, সব একটু চর্বি আছে সামান্য। তো আমি এখন এখানে কিছু মশলা মিক্স করে দিব। মজা করে গরুর মাংস রান্না করতে চাইলে এই রেসিপিটা ফলো করে গরুর মাংস রান্না করবেন, আপনার গরুর মাংস হবে একদম পারফেক্ট। তো যদি আজকের এই গরুর মাংসের রেসিপিটা ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ থেকে একটু কম আছে ধনিয়ার গুঁড়া, এক চা চামচ একদম পুরা পুরা জিরার গুঁড়া। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু প্রথমে কম দিব, যদি পরে লাগে তখন আবার দিয়ে দিব। এখন দিয়ে দিব এখানে আমি দুই চা চামচের মতো সয়াবিন তেল, সাদা তেল যেটা এটা রান্নার তেল। এখানে কিন্তু এখন আমি কোনো হলুদ মরিচ ব্যবহার করব না, এটা আমি মরি হলুদ হলুদ গুঁড়া মরিচের গুঁড়া আমি পরে ব্যবহার করব। এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নিব। আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়ে অথবা স্প্লেসে দিয়ে করতে পারেন। এই তো মাংসগুলো আমার ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে এক ঘন্টার জন্য এক সাইডে রেখে দিব। আপনাদের হাতে সময় যদি থাকে তো আপনারা আরও একটু বেশি রাখতে পারবেন, আর যদি কম সময় থাকে তো এর থেকে একটু কম রাখতে পারবেন, এবং না রাখলেও সমস্যা নেই। মানে যত রাখবেন তত মানে মশলাটা একটু ভালো করে ভিতরে ঢুকবে আর মাংসটা খেতে বেশি মজা হবে সেজন্য। তো এই তো আমার ম্যারিনেশন করা হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব, এক ঘন্টা রেস্ট থাকবে।
এখন আমি পরবর্তী ধাপে চলে যাব। এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিছি। এখানে আছে তেজপাতাগুলো ছোটো, সেজন্য আমি তিনটা নিছি, বড় হলে দুইটা নিলে হবে। আর এখানে আছে একটু জয়ফল, এই যে একটু সামান্য করে নিছি। একটা জয়ফল ভেঙে তার থেকে মনে হয় মানে ছয় সাত ভাগ করে তার থেকে আমি একটু খালি নিছি। আর এখানে নিছি একটা বড় সাইজের দারুচিনি, এখানে আছে ছয় সাতটা লং, এখানে আছে ছয় সাতটা গোলমরিচ, এখানে আছে সামান্য একটু জয়ন্তী, এই যে অল্প করে নিছি সামান্য করে এই। আর এখানে নিছি চার পাঁচটা সাদা এলাচ, সবুজ এলাচ যেটা সেটা। এখন আমি চুলার কাছে চলে যাবো। চুলায় আমি একটা পাতিল বসাই দিছি, চুলারও জ্বালাই দিছি। এখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিব এখানে ছয়টা কাঁচামরিচ দিচ্ছি আমি ফালি করে। আপনারা চাইলে এখানে বাটা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। তো আমি মনে করি যেহেতু গরুর গোস্ত রান্না করব, গরুর মাংস, যাই হোক গরুর গোস্ত গরুর মাংস যেটাই বলেন না কেন, অথবা বিফ, তো আমি যেহেতু মাংস রান্না করব, কারণ মাংস সিদ্ধ হইতে হইতে মাংস রান্না করতে করতে পেঁয়াজগুলো এমনিতেই গলে যাবে, সেজন্য আমি আর পেঁয়াজগুলো বেটে নিলাম না। পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিব আমি এই যে গোটা মশলাগুলো, গরম মশলাগুলো। এখানে আমি এই এলাচ এলাচিগুলোকে একটু ফাটিয়ে নিছি মুখটা। জয়ফল এবং জয়ন্তী এই জন্যই দেওয়া। জয়ফল দিলে মাংসগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয় আর ফ্লেভারটাও সুন্দর আসে। তো জয়ন্তীটাও সেজন্য দেওয়া। আপনারা চাইলে জয়ফল স্কিপ করতে পারেন, তো দিলে একটু ভালো, মানে মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যখন গরুর মাংস অথবা যে কোনো মাংসই রান্না করেন না কেন, চেষ্টা করবেন প্রথমে তেল এবং পেঁয়াজের সাথে মশলাগুলো একটু ভেজে নেওয়ার জন্য, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিব। দেড় চা চামচ হলুদের গুঁড়া, দেড় কেজি গরুর মাংসের আমি দুই চা চামচ মরিচের গুঁড়া দিব। জালটা তার স্বাদ মতো দিবেন, আমি একটু মরিচ বেশি দিব, কারণ গরুর মাংস একটু জাল জাল হলে আমার কাছে ভালো লাগে সেজন্য। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আমি কয়েক সেকেন্ড ভেজে নিছি। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। আমার মাংসগুলো এক ঘন্টা হয়ে গেছে ম্যারিনেশন করা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। এখন ভালো করে নেড়ে ছেড়ে দিব। দিয়ে আমি বাটিটা ধুয়ে একটু করে পানি দিয়ে দিব এখানে সামান্য করে। গরুর মাংস ভুনা বেশি মজা করার জন্য, মানে বেশি অনেক অনেক বেশি মজা করার জন্য আমি আজকে যেখানে একটা স্পেশাল জিনিস দিব। স্পেশাল জিনিসটা হলো এটা সরিষা বাটা। এখানে কালো এবং সাদা দুটো সরিষা মিক্স করে বাটা আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেজন্য একটু চাক হয়ে গেছে, সমস্যা নেই। এখন আমি দিয়ে দিব। এটা যদি বেশি মানে গরুর মাংস বেশি মজা খেতে চান, বেশি স্বাদ করে খেতে চান, তাহলে অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে একটু হালকা করে পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিই। এই যে বাটিটা দিয়ে আমি পানি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পানি আছে, আমি গরম পানি দিচ্ছি। সব চেষ্টা করবেন মাংসের সাথে গরুর মাংস অথবা মানে যেই মাংসগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে সেই মাংসের ভিতরে সবসময় গরম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসগুলো মানে শক্ত হয়ে যাবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
দিয়ে দিব ডাকনা। চুলার আঁচ বাড়ায় রাখি। এই যে আমি বয়েল উঠে নিছি, এখন আমি চুলার আঁচটা কমাই দিব। তো এইভাবে ডাকনা দিয়ে আমি এগুলোকে কষাতে থাকবো। চুলার আঁচটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে তো ফাঁকে ফাঁকে একটু করে লেড়ে দিব। চেষ্টা করবেন চুলার আঁচ মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে মাংসগুলো কষাতে। যত চুলার আঁচ কমায় মাংস কষাবেন ততই মাংস মানে টেস্টটা ভালো আসবে, খেতে ভালো লাগবে। তো এখন আমি এভাবে আবার ঢাকনা দিয়ে দিব। তো আমি এভাবে এভাবে করে নাড়াচাড়া করে চুলার আঁচটা কমায় রেখে তারপর আমি মাংসগুলো কষাই নিব। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে আমার গরুর মাংসগুলো কষানো হয়ে গেল। এই যে দেখুন পানিটা একবারে শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে, তার মানে গরুর মাংসগুলো কষানো হয়ে গেছে। তো এখানে আমি এখন গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। তো আমি এখানে আড়াই কাপ গরম পানি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। তো দিয়ে আমি জলটাকে একটু শুকাই নিব। আমি লবণও চেক করে দেখছি, লবণ একটু কম হয়েছিল, তো আমি লবণ দিয়ে দিছি পরিমাণ মতো আবার। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব, দিয়ে আমি ফাঁকে ফাঁকে একটু নেড়ে ছেড়ে জলটাকে একটু শুকাই নিব। চুলা থেকে নামানোর পাঁচ মিনিট আগে দিয়ে দিব এখানে আমি হাফ চা চামচ থেকে কম গরম মশলার গুঁড়া, এটা ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ থেকে একটু কম আছে জিরার গুঁড়া দিয়ে দিব, চারটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন পাঁচ মিনিট দমে রেখে দিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, চুলাটা আমি বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার দারুণ মজার গরুর মাংস ভুনা রেসিপি। এভাবে করে আপনারা একবার হলো করে রান্না করে খাবেন, আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের গরুর মাংস ভুনা। তো যে সকল আপুরা ভাইয়েরা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে কোনো নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো রেসিপিটা আছে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। সার্ভ করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিব। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর।